আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি আবরাকাত পাত্র চাই পাত্র চাই পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষিতা ডিবসি পাত্রীর জন্য আর্জেন্ট পাত্র চাই প্রিয় ভাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের এই ছোটো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্রিয় ভাই প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রীর নাম আশা ইসলাম পাত্রীর বয়স তেত্রিশ চলমান পাত্রীর উচ্চতা ফুট করতে ইঞ্চি পাত্রীর গায়ের উজ্জ্বল ফর্সা পাত্রীর ওজন সাতান্ন কেজি পাত্রীর রক্তের গ্রুপ বি পজিটিভ পাত্রিকা দিতে স্মার্ট ও সুন্দর হ্যান্ডসাম দেখার মতো পাত্রীর শারীরিক ঘটন মিডিয়াম আলহামদুলিল্লাহ পাত্রীর ধর্ম ইসলাম পাত্রী একজন মুসলিম পাত্রী নিয়মিত নামাজ আলহামদুলিল্লাহ পাত্রীর জাতীয়তা বাংলাদেশ পাত্রী পাত্রীর শিক্ষা অনুযায়ীতা এস এস পাত্রীর বৈবিক অবস্থা ডিভোর্সি পাত্রী ডিভোর্সি ঠিক তবে পাত্রীর কোনো সন্তান নেই পাত্রীর জন্মস্থান মাওনা চুরস্তা পাত্রীর বর্তমান ঠিকানা মাওনা চুরস্তা নিজের বাড়ি পাচ্ছ একটি উচ্চ মধ্যবিত্ত পরিবারে মেয়ে পাত্রীর পেশা বর্তমানে পাত্রীর কোনো পেশার এই পাত্রিক বড় দিয়ে থাকেন পাচ্ছির শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ পাত্রীর শরীরে কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ পাত্রীর ফ্যামিলি বৃত্তান্ত পরে বলা হবে পাত্রীর ডিভোর্সের কারণ শুধুমাত্র প্রচণ্ডবল হবে প্রিয় ভাই এবার শুনুন পাত্রী যেমন পাত্রের আশা প্রত্যাশা করে পাত্রের সন্তান গ্রহণযোগ্য একটি বাচ্চা এতে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ বাচ্চার বয়স মিনিমাম পঁয়ত্রিশ থেকে পাঁচচল্লিশ এর মধ্যে হতে হবে পাত্রকে নম্র নমরাপত্র ও নামাজি হতে হবে বাচ্চার বৈবাহিক অবস্থার ডিভোর্স মাত্র এমন টাকা যাচ্ছেন পাত্রী পাত্রের উচ্চতা মিনিমাম পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে বাচ্চার সন্তানদের নিজের সন্তানের মতো ভালোবাসবে পাত্রী বাচ্চার গায়ে রং শ্যামলা হোক বা ফোয়ার সাথে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ বাচ্চা কবসে ভালো মন মানসিকতার অধিকারী হতে হবে পাত্র মাওনা গাজীপুর এর আশেপাশে হলে ভালো হয় আত্মা ছাড়া যেগুলো যারা পাত্র গ্রহণযোগ্য পাত্রের শিক্ষক যোগ্যতা সাথে মানসিক হতে হবে পাত্রকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না প্রিয় ভাই এতক্ষণ এই সুন্দরী শুষিকৃতায় ডিমোর্সি পাত্রের পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপন করলাম এবার যারা এই সুন্দরী শুষিকৃতা ডিমোরসি পাত্রকে বিয়ে করতে আগ্রহী পেয়েছ শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস একটি ফোন নাম্বার দিলাম সেই ফোন নাম্বার অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করার সময় সেলের সিবি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ দৈর্য সহকারী পিছুটি দেখার জন্য এবার দেখুন পাত্রের পিকচার